Sasthotipsalfa.
বিসমিল্লাহির রহমানির রহিম। Hello viewers, welcome to Swasthya Alpha channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই Ocof সিরাপটি, এটি আপনি কিভাবে খাবেন, কিভাবে সেবন করবেন, এর পার্শ্বপ্রতিক্রিয়া কি, এর খাওয়ার নিয়ম কি, এটি কোন কোম্পানি তৈরি করেছে, প্রস্তুত করে এটা প্রস্তুত করা হয়েছে কি দিয়ে, এটা কি কি কাজ করে, এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা কি কি সমস্যার জন্য এই মেডিসিনটা খেতে পারেন এবং এই মেডিসিন আপনারা কি পরিমাণে খাবেন, অর্থাৎ এটি খাওয়ার সঠিক নিয়ম, এটি প্রাইস কত পড়বে ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন আমরা কথা না বলে Ocof সিরাপটির মূল আলোচনা করা যাক। Ocof সিরাপটি হচ্ছে একটি অ্যান্টি হিস্টামিন সিরাপ। এই এটি তৈরি করা যায় তিনটি মেডিসিনের সমতুল্য হয়। এক নম্বরে হচ্ছে ডেক্সোমেথাসোন হাইড্রোক্লোরাইড দশ milligram B P, phenylephrine hydrochloride B P দশ মিলিগ্রাম, তৃতীয় নাম্বারটা হচ্ছে triprolidine hydrochloride B P two point five milligram. Okay, আর এই Ocof সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একশো এম এল এর এই Ocof সিরাপটির মূল্য পড়বে আপনাদের একশো দশ টাকা। এটি আপনার যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এবার তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিই জানিয়ে দিচ্ছি এই Ocof সিরাপটি আপনার কী কী রোগে বা কী কী কারণে খেতে পারেন বা কী কী কাশির জন্য, কী কী সমস্যার জন্য এই Ocof সিরাপটি আপনারা খেতে পারেন। যদি আপনাদের শুষ্ক কাশি সমস্যা থাকে এই Ocof সিরাপটি খেতে পারেন, অথবা যদি আপনার অ্যালার্জির কারণে আপনাদের যদি শুষ্ক কাশি হয়, অথবা আপনার যদি কফযুক্ত কাশি হয়ে থাকে, বুকে যদি অনেক কফ জমে থাকে, সেই ক্ষেত্রে এই Ocof সিরাপটি আপনারা খেতে পারেন। এছাড়া এই Ocof সিরাপটি আরও কিছু কাজ রয়েছে, যেমন আপনার অ্যালার্জি কারণে যদি আপনার কাশির সমস্যা হয়, অথবা যদি আপনাদের সর্দি হয়, নাক দিয়ে পানি পড়ে, অথবা হাঁচির সমস্যা, তাহলেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। আর যদি আমি আপনাদেরকে এক কথায় বলে যাই তাহলে তা হচ্ছে আপনার সর্দি, কাশি, হাঁচি হাঁচি, নাক দিয়ে পানি পড়া, এই সমস্যাগুলো হয়ে থাকে, তাহলে আপনারা এই Ocof সিরাপটি খেতে পারবেন। এই সমস্যার জন্য আপনারা এই Ocof সিরাপটি খুব উন্নত মানের একটি Ocof syrup কাশির। এই সিরাপটি আপনারা খাওয়ার ফলে কিছুক্ষণের মধ্যে আপনাদের সর্দির সমস্যা থাকলে আপনাদের আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, শুষ্ক কাশি সে ধরনের সমস্যা থাকে সেটিও বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কী কী কারণে বা কী কী সমস্যার জন্য জন্য এই সিরাপটি খেতে পারেন। এবার তাহলে আপনাদেরকে খাওয়ার পরিমাণটি বলে দিই। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন তারা এই সিরাপটি এক চামচ করে দিনে তিনবার খেতে পারবেন। যাদের হালকা সমস্যা হবে তারা এক চামচ করে দিনে দুইবার খাবে, আর যাদের খুব অতিরিক্ত যদি কাশ হয়ে থাকে, সর্দি হয়ে, তাহলে এক চামচ করে দিনে তিনবার খাবে।
এখন আপনাদেরকে জানিয়ে আপনাদের শিশুদেরকে কী পরিমাণে খাওয়াবেন, কীভাবে খাওয়াবেন সেটি জানিয়ে দিই। যদি আপনার শিশুর বয়স ছয় থেকে বারো বছর বয়স হয়ে থাকে, হাফ চামচ করে দিনে দুইবার বা তিনবার খাওয়াতে পারেন। আর যদি আপনার শিশুর বয়স ছয় বছরের বয়স কম হয়ে থাকে তাহলে তাকে সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। এই হলো Ocof সিরাপটির খাওয়ার পরিমাণ পরিমাণ বা নিয়ম। এবার তাহলে আপনাদেরকে জানাচ্ছি যে এই Ocof সিরাপটি পার্শ্বপ্রতিক্রিয়া বা সাইড এফেক্ট আছে কিনা। প্রধান পার্শ্বপ্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হচ্ছে এই Ocof মেডিসিনটি আপনাদের ঘুম ঘুম ভাব আসতে পারে। তাই আপনারা যখন আপনারা ঘুমাবেন তার কিছুক্ষণ আগে এই মেডিসিন আপনারা সেবন করবেন। আর যদি আপনার কাজে যাওয়ার আগে এই Ocof মেডিসিনে যদি আপনারা খান, কাজের সময় আপনার ঘুম আসতে পারে, ঘুম বা ঘুম ঘুম ভাব আসতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনারা যখন আপনারা ঘুমাবেন তখনই খাবেন, ঠিক আছে। আর যদি আপনারা মেডিসিনে যদি আপনারা এছাড়া আরও কিছু সতর্ক অবলম্বন করতে হবে, যদি আপনার হাই প্রেশার থাকে, রোগ থাকে বা হার্টের সমস্যা হয়ে থাকে, অথবা যদি আপনার প্রস্রাবের ইনফেকশন থাকে, সেক্ষেত্রে আপনাকে সতর্কতার সাথে এই মেডিসিনটি, এই Ocof সিরাপটির মেডিসিনটি সেবন করতে হবে। এবং যদি আপনার ফুসফুসে হাঁপানি, শ্বাসকষ্ট, ধূমপানের কারণে দীর্ঘস্থায়ী কাশির সমস্যা হয়ে থাকে অথবা কফ বের হয়, সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি Ocof সিরাপটি খাওয়াবেন। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই Ocof মেডিসিনটি তারা খেতে পারবে না। এই হলো Ocof মেডিসিনটির বিস্তারিত সম্পর্কে আলোচনা। এরপর যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাযথ চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে তারা এই ধরনের ভিডিও পেতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasthotipsalfa.